ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কামাক্ষা দেবীর জয়। তো প্রিয় ভক্তগণ, দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী কবে পড়েছে? অম্বুবাচীর সময় বাড়িতে পুজো করা যাবে কি? অম্বুবাচীর সময় কি কি কাজ করবেন না? অম্বুবাচীর সময় বাড়িতে কি দেবী মূর্তির পুজো করা যাবে? এবং অম্বুবাচীর সময় পালনীয় কি কি বিধি রয়েছে সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানবো। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাক্ষা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্য ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। দেবী কামাক্ষা হলেন শাক্ত ঐতিহ্যের একজন জনপ্রিয় পূজনীয় দেবী, যাকে শিবের স্ত্রী হিসাবে গণ্য করা হয় এবং দেবী সতীর অবতার রূপে গণ্য করা হয়। দেবী সতীর যোনিদেশ এই স্থানে পতিত হয়েছিল, ফলে প্রতি বছর এই অম্বুবাচীর সময় দেবী ঋতুমতী হন। তাই ভক্তরা এই সময় কামাক্ষা মন্দিরে জড়ো হন এবং ভক্তদের বিশ্বাস অনুসারে এই সময় দেবীর আশীর্বাদ লাভ করা যেতে পারে। কিন্তু এই অম্বুবাচী চলাকালীন সময় কামাক্ষা মন্দির তিন দিনের জন্য বন্ধ থাকে। তিন দিন পর মন্দির খোলার সময় একটি বস্ত্র পাওয়া যায়, যেটি রক্তবস্ত্র নামে পরিচিত। এই রক্তবস্ত্রটি সকল ভক্তগণ বাড়িতে নিয়ে আসেন এবং সৌভাগ্য প্রাপ্তির উদ্দেশ্যে এবং মা কামাক্ষার আশীর্বাদ প্রাপ্তির উদ্দেশ্যে বাড়িতে রেখে দেন। প্রিয় ভক্তগণ, এরপর আমরা জানবো দু হাজার পঁচিশ সালে কবে অম্বুবাচী প্রবৃত্তি এবং কবে নিবৃত্তি সেই সম্পর্কে। বাংলায় একটি কথা প্রচলিত রয়েছে, কিসের বার কিসের তিথি। আষাঢ়ের সাত তারিখে অম্বুবাচী। আষাঢ়ের সাত তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে গমন করে, ঠিক তার পরবর্তী বারের সেই কালে পালিত হয় অম্বুবাচী। এই সময় কিছু নিয়ম বিধি রয়েছে যা পালন করলে গৃহস্থের কল্যাণ হয় এবং খুব ভালো ফল মেলে, এবং কিছু কাজ রয়েছে যা এই সময় একেবারেই করতে নেই। বন্ধুরা, অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু ও বাচি থেকে। অম্বু শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কে বলা হয় অম্বুবাচী। অম্বুবাচী দু হাজার পঁচিশের দিনক্ষণ, তারিখ এবং সময়। এই বছর দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী শুরু হবে বাইশে জুন অর্থাৎ সাতই আষাঢ় দুপুর দুটা আটান্ন মিনিট থেকে এবং সমাপ্তি হবে অর্থাৎ নিবৃত্তি হবে পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় রাত্রি তিনটা একুশ মিনিটে। বন্ধুরা, হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অম্বাবতী নামে পরিচিত।
ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পরিচিত রয়েছে। সতীপীঠের অন্যতম আসামের কামাক্ষা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ ও যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাক্ষা মন্দিরে বিশেষ উৎসব ও মহামেলার আয়োজন হয়ে থাকে। দেশ বিদেশ থেকে নানা ভক্তরা ভিড় জমান মন্দিরে। শাস্ত্রমতে দেবীকে মা বলা হয়েছে। এমনকি পৌরাণিক যুগেও ধরিত্রী মাতাকে সম্বোধন করা হয়েছে মা বলে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী দেবী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারী সন্তান ধারণে সক্ষম হয়। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান ও প্রচলিত লোকাচার ও বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময় অম্বুবাচী সময়কালে অশুচি থাকে। সেই জন্য এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা আগুনের উপর রান্না করা যে কোনো খাবার খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটান। এখনো বিভিন্ন পরিবারে বয়স্ক বিধবা মহিলারা অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন এবং বিশেষ করে অম্বুবাচী উপলক্ষে শুধু কামাখ্যায় নয়, বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরে মাতৃশক্তির যত প্রতিমা বা ছবি রয়েছে সেগুলিকে একটি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়ে থাকে। অম্বুবাচীতে কোন কাজগুলি করলে শুভ ফল লাভ করা যায়? যত বেশি সম্ভব এই সময় ইষ্ট মন্ত্র জপ করুন। এই সময় গুরুদেবের পুজো করা যাবে। গুরু মন্ত্র জপ করতেও কোনো অসুবিধা নাই। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরু মা, তারাও এই সময় গুরু মায়ের জপ করতে পারবেন। এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন। অম্বুবাচী চলাকালীন সময় আম দুধ সেবন করুন, এতে সর্বভয় দূর হয়। বন্ধুরা, অম্বুবাচীতে কি কি করা নিষিদ্ধ সেই সম্পর্কে জানুন। অর্থাৎ যে কাজগুলি অম্বুবাচী চলাকালীন সময় করবেন না। অম্বুবাচী তিন দিন কোন রকমের মাঙ্গলিক কাজ করা যায় না, যেমন বিবাহ, পুজো, গৃহপ্রবেশ প্রভৃতি। অম্বুবাচী চলাকালীন সময়ে বৃক্ষরোপণ অর্থাৎ গাছ লাগানো, ভূমিকর্ষণ প্রভৃতি করা নিষিদ্ধ। এই সময় মন্ত্র সহকারে পুজো না করাই ভালো। শঙ্খ বাজাবেন না, কেবল ধূপ দীপ সহকারে ভগবানের আরতি করবেন, পূজা করবেন। যাদের বাড়িতে গোপাল রয়েছে তারা গোপাল সেবন দেবেন। এই সময় চাষ করতে নেই, বাড়ি বা জমি ক্রয় করতে নেই। এ সময় কোনোভাবেই সাপকে আঘাত করবেন না। বিশেষ করে প্রয়োজন ছাড়া কোনো দূর কোথাও যাবেন না এবং অম্বুবাচী চলাকালীন সময় বাড়ির তুলসী গাছের গোড়ার মাটি উঁচু করে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে গাছ কাটতে নেই, কোনোভাবেই গাছ কাটবে না। সম্ভব হলে অম্বুবাচী চলাকালীন সময়ে যারা অম্বুবাচী ব্রত পালন করবেন তারা যেহেতু ফলাহার করেন, সে কারণে তাদের ফল দান করুন। অম্বুবাচী নিবৃত্তির পর অর্থাৎ অম্বুবাচী ছেড়ে গেলে দেবীর আচ্ছাদন খুলে দেবেন, অর্থাৎ ঠাকুরের আসন পরিষ্কার করে নেবেন এবং নতুন কাপড় বেঁধে নেবেন, দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে তবেই পুজো করবেন। স্নান সেরে দেবীকে আম দুধ নিবেদন করবেন এবং তা প্রসাদ হিসাবে বাড়ির সকলে গ্রহণ করবেন। এছাড়াও অম্বুবাচী চলাকালীন সময়ে নখ, চুল, দাড়ি কাটতে নেই। অম্বুবাচী চলাকালীন সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না এবং কোনো ধরনের শুভ জিনিস কিনবেন না। তো প্রিয় ভক্তগণ, আশা করি বুঝতে পারলেন এই অম্বুবাচী কবে পড়েছে, কিভাবে পালন করবেন, পালনীয় বিধি এবং কি কি করবেন না সেই সম্পর্কে। এই ছিল আজকে ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কামাখ্যার জয়।